Hello guys, welcome to my channel. আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, আলু দিয়ে মাগুর মাছের ঝোল। তো রান্নাটা আমার খুবই পছন্দের একটা রান্না, যেমন খেতে লাগে তেমনই স্বাদ, তেমনই টেস্ট। রান্না করার পরে তো দারুণ দারুণ। আর সবথেকে বড় কথা হচ্ছে জ্যান্ত মাছ রান্না করলে না টেস্টই আলাদা। তা আমি মাগুর মাছটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি এটাতে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর যাই বলো, মাগুর মাছ ধুতে কার কেমন লাগে জানি না, আমার খুব বিরক্তি লাগে। মানে মাগুর মাছটা শুধু ওই লেওয়াটা যে ছাড়তে থাকে ওই কারণে খুব বিরক্তি লাগে। এবার যাই হোক, লবণ হলুদ ভালো করে মিশিয়ে দিয়েছি। কড়াইটা বসালাম, বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হবে ভালো করে। ভালো করে গরম হয়ে গেলে কি হবে, মাছটা ভাজতে সুবিধা হবে, তাহলে মাছটা আর কড়াইয়ের মধ্যে লাগবে না। তো আমি একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এবার কড়াইটা আমার খুবই ছোট, তাই বেশি মাছ আমি দিতে পারবো না এর মধ্যে, তাই যে কটা মানে চারটে পাঁচটা ছটা যে কটা ধরে সে কটাই দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে এবার এক সাইড ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি উল্টে পাল্টে দিচ্ছি, একটু উল্টে দিচ্ছি একটু ভালো করে অপোজিট সাইডটা ভাজার জন্য।
না না।
তো ফাইনালি মাছটা ভাজা হয়ে গেছে।
অবজেকশন ওভাররুলড।
এবার মাছগুলো আমি নামিয়ে নেব। হ্যাঁ, এরপরে আরও যে কিছুটা মাছ বাকি আছে সেই সমস্ত মাছগুলো
আমার যে কাজ করা কি অবস্থা!
কি হয়েছে?
এবারে দিয়ে ভেজে নেব।
আমার এইভাবে কাজ করাচ্ছি, ওর মা কোনোদিন আমার এইভাবে কাজ করায়।
তো দেখো জ্যান্ত মাছ ভাজলে কিন্তু কাটাগুলো কেমন দেখা যাচ্ছে, যেটা এমনি বরফের মাছে ওগুলো হয় না, কিন্তু জ্যান্ত মাছগুলো কাটি মানে যতটা সাইজের মানে জ্যান্ত মাছ থাকে না, জ্যান্ত মাছটা তারপর ভাজার পরে তার থেকে একটু কম দেখা যায়, মানে ছোটো ছোটো দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। লেজটাও হয়ে, লেজ আর যে মাথার মানে অংশটা ছিল সেগুলো আমি পুরো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এরপরে আমি বাকি তেলের মধ্যে আলুগুলো ভাজা করে নেব। তার জন্য আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি। এরপরে আমি আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো লবণ একটু হালকা মতন, তারপরে দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে এটাকে একটু আলুটাকে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজলে কী হবে যে স্বাদটা ভালো লাগবে খেতে। দেখো ফাইনালি লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমি খুব ভালো করে এটাকে ভেজেছি। হ্যাঁ, ভালো করে ভাজার পরেই নামাচ্ছি। তো ফাইনালি আমার শেষে আলুগুলো পুরো নামানো হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে আর একটু তেল দেব। তেল দিয়ে মানে এই করতে হবে, মানে এরপরে রান্নাটা কমপ্লিট করতে হবে, তার জন্য আর একটু তেল দেবো, এতটুকু তেলে হবে না। তা আর একটু তেল দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন, একটু বেশি করে দেবো, তাহলে গন্ধটা বেশ ভালোই লাগবে। হ্যাঁ, ওই কারণে একটু বেশি করে দেবো। জিরে ফোড়নটা দেওয়া হয়ে গেলে জিরে ফোড়নটা একটু মানে ভাজতে দেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বড় একটা পেঁয়াজ কেটেছিলাম, তো অনেকটা হয়েছে। তো একটু মশলাটা বেশ কষিয়ে কষিয়ে রান্না করব, তাই বড় পেঁয়াজ দিয়েছিলাম। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি আদা আর রসুন বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। আর একটু দিয়ে দিলাম জিরে পাউডার। জিরে পাউডার দিয়ে দেওয়ার পরে এরপর দিচ্ছি মানে কি বলে লঙ্কা পাউডার। লঙ্কা পাউডার দিয়ে দেওয়ার পরে একটু ধনিয়া পাউডারও দিয়েছিলাম। দেওয়ার পরে এটাকে একটু জল দিয়ে হালকা ভালো করে কষিয়ে নেব। এবার দেখো ফাইনালি আমার এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আলুটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে কষাবো। আমার কিন্তু রান্না করার সময় আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছিলো, কারণ প্রথমে ভেজেছিলাম, তারপরে কষিয়েছিলাম, সেদ্ধ হওয়ার মতন আর কিছুই ছিল না। তো বলতে গেলে আলুটা সেদ্ধই ছিল। তো ভাজা হয়ে গেল, ভালো করে কষানোর পরে আমি জল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি, কারণ এটা আমি গ্রেভি গ্রেভি খাবো না, এটা একটু ঝোল ঝোল খাবো, ওই কারণে একটু জলটা বেশি করে দিয়েছি।
মাছগুলো দিয়ে লবণ,
এবার জলটা ফুটে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে বেশ আমি এটা ভালো করে মাছটা এর মধ্যে
লবণ
লবণ ঠিক আছে।
মিশিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো বেশ ভালো করে ঢুকে যায়।
কোন জায়গায় টাকা দিল?
দেখো কত সুন্দর ফুটে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে
কোন জায়গায় টাকা দিল?
মালটা আনতে যা।
গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাকে ভালো করে দেবো।
টাকা
জলটাও অনেক কমে এসছে, ব্যাস এতটুকুই ঝোল রাখবো, এর থেকে ঝোল কমাবো না, তাহলে খাওয়ার সময় ভাতে আবার কম পড়বে। তো লাস্টে আমি ফাইনালি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা না দিলে আধুরা আধুরা লাগবে, তাই আর কি একটু গরম মশলাটা দিতেই হবে, তো টেস্ট ভালো হবে আর গন্ধটাও বেশ ভালো আসবে।
ওইটা গরম মশলা দেওয়ার পর জাল দেয়।
জাল দিচ্ছি না, যদি না হয়।
তো রান্নাটা আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।